আসসালামু আলাইকুম। নিশ্চয়ই আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো এই তো আজকে পিঠা খাইতে যাইতেছি, আর আজকে পিঠা খাইতে যাইতে কিন্তু কোনো গাড়ি ভাড়া লাগবো না, আজকে হাইটাই যাইতে পারমু। তো আসলে আমরা তো অনেক সময় অনেক দূরে যাই পিঠা খাইতে, ঘোরাঘুরি হয়, পিঠা খাওয়া হয়, তবে আজকে একদম দেখলাম বাড়ির পাশেই পিঠা দোকান হইছে, তো এই কারণে যাইতেছে। আসলে মানুষ ছোট ব্যবসাকে সম্মান করে না, বা মানুষ কি বলবো এই চিন্তা করে কিন্তু অনেকেই কোনো ব্যবসা করে না। তবে আসলে হালালভাবে আপনি পরিশ্রম করে যদি কিছু করতে পারেন, এতে কিন্তু আল্লাহ তাআলাও খুশি হয়। তো আমি কিন্তু একা যাইতাছি না পিঠা খাইতে, তো আমার সুইটি সুইটি কিউটি কিউটি বোনেরাও ভাইয়ের বউরা সাথে যাইতাছে। আসলে দূরে গেলে যাদেরকে নিয়ে যায়, কাছেও আমরা আসছি, আমার বোনেরা আছে আমার এখানে, ভাইয়ের বউরা আছে। তো এই দেখেন লোকেশন দেখেন, আমি দেখাই দিই। এটা তো আমাদের এই যে পেট্রোল পাম্প সবাই চিনেন ফতুয়া, আর ওই তো আমাদের দরগাবাড়ি মোড়, মানে সিরিয়ারচর মাজার যে আর কি, এটা আমরা দরগাবাড়ি বলা হয় আর কি আমাদের এলাকার ভাষায়। তো এই তো এইখানেই পিঠার দোকান। তো আসলে যারা খাইতে চান অবশ্যই আসবেন, কারণ শীতের মধ্যে কিন্তু পিঠার আয়োজন যেরকম ঘরে থাকে এরকম কিন্তু বাইরেও থাকে। দেখা গেছে রাস্তার পাশে, দোকানের মোড়ে সব জায়গায় কিন্তু চিতই পিঠার একটা আয়োজন হয়, চিতই পিঠা, বাফা পিঠা। তো আজকে এখানে ছিল যে প্রথম দিন, তো এর জন্য এখানে পাকোড়া দেখছিলাম আর যে পিঠা। তো প্রথম কিন্তু দু একটা পিঠা নষ্ট হয়ে গেছিলো, যেমন মানে প্রথম দু একটা পিঠা কিন্তু এরকম হয়। আর এখানে পাঁচ রকমের ভর্তা ছিল, আর ভর্তাগুলো এত টেস্টি ছিল। তো আসলে গরম গরম চিতই পিঠার সাথে এরকম ভর্তা সবাই পছন্দ করে আমি মনে করি। তো এখানে তো আমি লোকেশনটা ভালোভাবে দেখাই দিই, দেখেন এটা হচ্ছে যে আমাদের ফতুয়া পেট্রোল পাম্প, আর এই যে আমাদের দরগাবাড়ির মোড় মাজারের সাথে আর কি। তো এটা কিন্তু এই এলাকাটা সবাই চিনেন, মাজারের উসিলায় কিন্তু অনেক দূর দূরান্তের মানুষ আমাদের এই সিরিয়ারচর মাজার পাগল সাহেবের দরগাবাড়ি চিনে। তো দাঁড়ায় দাঁড়ায় কিছুক্ষণ দেখলাম আসলে পিঠাগুলা খোলায় বানাইতেছে, মাটির খোলায় আর কি। যেহেতু অনেক অনেক এখন কিন্তু অনেক লোহার কড়াইও নামছে। তো এর মধ্যে আবার এই যে ভাইয়ের বউর সাথে দেখা হলো আমাদের মিষ্টি ভাবি। তো অনেকেই কিন্তু আসতে আছে মাশাল্লাহ। প্রথম কিন্তু যা গোলাগুল ছিল প্রথমেই শেষ হয়ে গেছিল। তো আপনারা আসবেন যারা গরম গরম পিঠা পছন্দ করেন। তো আসলে আমাদের জন্য ভালো হয়েছে আর কি, যেহেতু আমরা বাজারে গিয়ে অনেক সময় আনতে পারি না বা খাইতে পারি না। তবে বিকালবেলা আমাদের এখানে বেচা কিনা হইলে কিন্তু আমরা এখান থেকে নিয়ে খুব তাড়াতাড়ি খাইতে পারবো, বা ছেলে মেয়েদেরকে নাস্তা হিসাবে দেওয়া যাবে আর কি বিকালের একটা নাস্তায় কাছে থাকলে। আর শীতের মধ্যে কিন্তু একটু পিঠাটা ভালো লাগে। আর আমাদের এই রাস্তাটা কিন্তু অনেকটা ব্যস্ত থাকে, দেখা গেছে আমাদের মতলব থানার সব গাড়ি কিন্তু এখান দিয়েই যায়। তারপরে মতলব এই সিরিয়ারচর টু দাউদকান্দির যে সিএনজিগুলো সবসময় দেখি চলাফেরা করে। তো আবার মানে ক্যামেরার অনেকেই ভয় পায়। তো এই তো পিঠা কিন্তু আমি নিয়ে বাড়িতে যাইতাছি। তো দেখেন পিঠা মাশাল্লাহ বানাইতাছে আর বিক্রি হইতাছে। তো অনেকেই দেখা গেছে কেউ কিন্তু শখ করেও খাইতাছে আইসা দেখা।
তো আসলে পিঠা আয়োজন মানেই তো শীতকাল, শীতকাল আসলে পিঠার আয়োজনটা কিন্তু একটু বেশি হয়। এই দেখেন আমি একটু পুরা, যারা চিনেন অবশ্যই জায়গাটা দেখলেই অবশ্যই চিনবো। তো আমি একটু দূরের থেকে দেখাই, দেখেন আমি কিন্তু এখন পাম্পে আছি, পাম্পে দাঁড়াই এখানের ভিডিওটা করতেছি আর কি। তো এর মধ্যে আবার এই যে আমার মহামান্য স্বামী আমার জন্য কফি নিয়ে আসছে। আসলে কফিটা খাইতে পছন্দ করি, তো এই জন্য গরম গরম কফি এনে দিল আর কি। তাই তো কফি খাইতে খাইতে বাড়িতে যাইতেছি। তো আসলে ব্যবসা কখনোই ছোট না, মানুষ পরিশ্রম করে খাইলে কোনো লজ্জা নাই। মানুষের প্রয়োজনে মানুষ সব করতে পারে, হালাল নিজে পরিশ্রম করে করাটা কিন্তু উত্তম, মানুষকে না ঠকাইয়া। তো ধন্যবাদ সবাইকে।